বেশ আলোচিত দুটি খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। একটা হলো সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী, যিনি ইউসিবিএল ব্যাংকের পরিচালকও বটে, তাকে নিয়ে একটা অনুসন্ধানী প্রতিবেদন তৈরি করেছে আল জাজিরা টেলিভিশন। গত মাসের শেষ দিকেই এই নিউজটি প্রকাশিত হয়েছে। তাতে উনি কিভাবে দেশ থেকে পালালেন এবং ইংল্যান্ডে, আপনার হলো আমেরিকাতে, দুবাইতে, সিঙ্গাপুরে, মালয়েশিয়াতে উনি কিভাবে ফ্ল্যাট কিনলেন এবং প্রায় হলো 360টি অ্যাপার্টমেন্টের মালিক আছেন অথবা অ্যাপার্টমেন্ট কিনেছেন তিনি ইংল্যান্ডে, কিভাবে সে টাকা তিনি দেশ থেকে পাচার করলেন, সব কিছু উনি নিজ মুখে স্বীকার করেছেন এবং সেই প্রতিবেদনটা দেশের বিভিন্ন পত্রিকায় প্রকাশিত হয়েছে। তারপর ওনাকে প্রশ্ন করা হলো যে আপনি কিভাবে দেশ থেকে পালালেন, সেটাও উনি বলছে যে আমি অনায়াসে, আমাকে তো কেউ বাধা দেয়নি, আমি দেশ থেকে পালিয়ে বর্তমানে উনি হলো ইংল্যান্ডে অবস্থান করছেন। আর তো আজকেই দেখেন যে হলো সরকারের পক্ষ থেকে প্রজ্ঞাপন জারি করা হলো যে ওনাকে দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। ব্যাপারটা খুবই হাস্যকর আমার কাছে মনে হচ্ছে যে একজন লোক দেশ থেকে পালিয়ে যাওয়ার নিউজ একটা আন্তর্জাতিক মিডিয়া প্রচারিত হবার পরে কি করে এই নিউজটা এই আপনার হলো নিষেধাজ্ঞাটি দেয় বা সরকারি প্রজ্ঞাপন জারি করে, আমার মাথায় ধরে না। এগুলা আসলে করে কারা? এই সরকারকে এই বুদ্ধিটা দেয় কে, অথবা এগুলা মনিটরিং করে কারা? এটা ব্যাপারটা খুবই হাস্যকর মনে হয়েছে। আরেকটা হাস্যকর বিষয় দেখেন, সাবেক মন্ত্রী, আওয়ামী লীগের বলিষ্ঠ মন্ত্রী জনাব মাহবুব আলম হানিফ, ওনার বাসায় ঠিক হলো 15 আগস্টের আরও পরে গিয়ে ছাত্ররা ঘেরাও করেছে, তারপর যৎসামান্য জিনিস উদ্ধার করেছে। তার আগেই উনি বাসা থেকে জিনিসপত্র সরিয়ে ফেলেছেন, যেটা অনুমেয় সহজে যে উনি বাসা ত্যাগ করেছেন, বাসাতে অর্থ অলঙ্কার অথবা অবৈধ জিনিস রাখবেন, এত বোকা তো উনি না, তাহলে তো উনি রাজনীতিবিদ হয় না। যাই হোক, ওনার বাসা তল্লাশি করে পান নাই এবং 2 মাস পরে গতকালকে ওনার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করেছেন সরকার। মানে এগুলা আসলে কিভাবে সরকারের পৃষ্ঠপোষকতা যারা করেন, যারা নীতি নির্ধারণ করেন, তারা কিভাবে এই জিনিসটা মাথায় আনেন যে মাহবুবা আলম হানিফের মতন একজন লোক উনি 2 মাস ধরে তার অ্যাকাউন্টে অর্থ সম্পদ গচ্ছিত রাখবেন? ধরে নিলাম উনি অবৈধ উপার্জন করেছেন, অবৈধ অর্থ আছে ওনার অ্যাকাউন্টে, সেটা 2 মাস পরে কেন আপনার মনে হলো যে তার অ্যাকাউন্ট জব্দ করা দরকার অথবা হিসাবটা স্থগিত করা দরকার? 2 মাস পর্যন্ত আপনারা কি করেছেন? আপনারা কেন নিষেধাজ্ঞা দেননি? আপনারা 2 মাস পরে এসে কেন এলে এইসব হাস্যকর জিনিসগুলো করতেছেন? প্রতিদিনই, এখন প্রতিদিনই কারো না কারোর ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হচ্ছে, দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। অথচ দেখেন যে মন্ত্রীরা অনায়াসে ভারতে পালিয়ে যায়, সেই খবর প্রকাশিত হয়। কিভাবে পালালো তারা? সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, আরাফাত, মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, কামরুজ্জামান, তাপস, যদিও তাপসের কথাটা আগে আসে, উনি আগে পালিয়ে গেছেন। পরবর্তী এই যে মাহবুব আলম হানিফ, তারপরে আরও অনেকে আছেন, এই মুহূর্তে আমার নাম মনে আসতেছে না, তাদের হেভিওয়েট নেতা অথবা মন্ত্রী বলা যায় যাদেরকে, তারা কিভাবে দেশ থেকে পালালো? এখন আসছেন আপনি হলো তাদের দেশ থেকে নিষেধাজ্ঞা এবং অ্যাকাউন্ট স্থগিত নিয়ে। ব্যাপারটা হাস্যকর হয়ে যাচ্ছে না? ভেবে দেখবেন একটু।